চাকরি হারানোর যন্ত্রণা বুকে নিয়েও প্রতিবাদের স্বর নরম করতে রাজি নন বাঁকুড়ার শিক্ষিকা শর্মিষ্ঠা দুয়ারি। বাঁকুড়া খ্রিস্টান কলেজে পরীক্ষা দিতে এসে তিনি রীতিমতো নজর কাড়লেন, কারণ তার পরনে ছিল কালো রঙের গেঞ্জি আর তাতে স্পষ্ট অক্ষরে লেখা শিরদাঁড়া বিক্রি নেই। জানা গিয়েছে, দীর্ঘদিন শিক্ষকতার কাজে যুক্ত থাকলেও নানা প্রশাসনিক জটিলতায় চাকরি হারাতে হয়েছে শর্মিষ্ঠা দেবীকে। সেই ক্ষোভই তিনি যেন প্রকাশ করলেন নিজের পোশাকের মাধ্যমেই। কলেজ চত্বরে উপস্থিত পরীক্ষার্থী, অভিভাবক থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই বিস্মিত হয়েছেন তার এই অভিনব প্রতিবাদী ভঙ্গিতে। শিক্ষিকা জানান, শিক্ষকের কাজ শুধু পাঠ্যপুস্তক শেষ করা নয়, সমাজকে সঠিক পথে দাঁড় করানো আমাদের দায়িত্ব। তাই অন্যায়ের কাছে মাথা নত করব না, আমি আমার লড়াই চালিয়ে যাব। তার এই সাহসী অবস্থানকে সমর্থন জানিয়ে অনেকেই বলেন, প্রতিবাদের এমন প্রতীকী রূপ আজকের দিনে দারুণ প্রাসঙ্গিক। চাকরির অনিশ্চয়তায় জর্জরিত বহু শিক্ষক শিক্ষিকা হয়তো তারই মধ্যে নিজেদের কণ্ঠস্বর খুঁজে পেলেন। Bureau report, Target Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
লেখা ছিল তাতে। আজকে শিরদাঁড়া বিক্রি নেই কেন?
আসলে গতবার একটা কথাই বলেছিলাম যে আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি এবং সেই কারণেই হোক প্রতিবাদ টি শার্ট পরে এসেছিলাম। আর আজকেও বলবো যে সমস্ত যোগ্যের শিরদাঁড়াগুলো এখন সোজা রয়েছে, সেই কারণেই আজকে শিরদাঁড়া বিক্রি নেই টি শার্ট পরে আসা।
কোন ভরসা নিয়ে এলেন পরীক্ষায়?
সরকারের ওপর ভরসা করাটা এখন খুব মুশকিল হয়ে গেছে। তাও দেখুন, পরীক্ষা যখন নিচ্ছে তখন তো পরীক্ষা দিতেই হবে। এখানে তো আমাদের চাকরি বাঁচানোর লড়াই, সুতরাং চাকরিটা বাঁচানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে, মেধার সাহায্যে হোক বা পরীক্ষার সাহায্যে হোক, সেটা তো আমরা করবো। আমরা তো আর টাকা পয়সা দিয়ে পরীক্ষাতে পাশ করার মতো যোগ্যতা রাখিনি। আমরা আমাদের যতটুকু যোগ্যতা আছে সেটা হচ্ছে আমাদের বুদ্ধি এবং আমাদের মেধা।
আন্দোলন কি পরীক্ষা কেন্দ্রেও জারি থাকবে?
না, পরীক্ষা কেন্দ্রে আন্দোলন হবে না হয়তো, কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে হবে। সবকিছুর একটা নিয়ম রয়েছে তো, পরীক্ষা কেন্দ্রের ভেতরে আন্দোলন করাটা সমীচীন নয় একজন শিক্ষকের পক্ষে।
না, সব আন্দোলন, শিরদাঁড়া বিক্রি নেই, এই লেখা।
হ্যাঁ, শিরদাঁড়া বিক্রি নেই সে তো বটেই, ভেতরেও কোনো অন্যায় আমরা মেনে নেবো না। যদি দেখি যে কোনো অযোগ্য পরীক্ষা দিচ্ছে, সঙ্গে সঙ্গে সেটা প্রতিবাদ করব। কারণ আমার তো পরিচিত যারা বাংলা আমার বিষয়, সেই বিষয়ের কোনো অযোগ্যকে যদি আমি ভেতরে দেখি, তাহলে তো সঙ্গে সঙ্গে আমিও আমার পরীক্ষা বয়কট করবো এবং পরীক্ষা কেন্দ্রে সেটা জানাবো।
ফ্রেশারদের সঙ্গে পরীক্ষা দিতে সমস্যা হবে না?
হ্যাঁ, ফ্রেশারদের সাথে পরীক্ষা দিতে একটু সমস্যা তো হবে, ওদের মনোবল আর আমাদের মনোবলের মধ্যে তো একটু তফাৎ রয়েছে।
চল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।